সাহসিকতা নজির ঘুরতে থেকে দুষ্কৃতীদের ঘোল খাইয়ে দিল রাজু রায় ও তার পরিবার রাত দুপুরে এটিএম লুট সেটা দেখে দুষ্কৃতীদের ধাওয়া করে পরিবারটি আর দুষ্কৃতীদের গাড়ির ছবি তোলে একশো ডায়লে ফোন করে আর এই সব সূত্র ধরেই পুলিশের জালে দুষ্কৃতীরা উদ্ধার এটিএম এর পনেরো লক্ষ টাকা সাহসিকতার জন্য রায় পরিবারকে পুরস্কৃত করবে জেলা পুলিশ রাস্তাঘাটে কিছু ঘটলে অনেকে এখন মুখ ফিরিয়ে নেন কিন্তু জলপাইগুড়ি শহরের বাসিন্দা রাজু রায় তা করেননি তিনি কোনো কিছুর পরোয়া না করে ছাপিয়ে পড়েছেন দেখিয়েছেন সাহসিকতা রাজু রায় পেশায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মী শুক্রবারাতে পরিবারকে নিয়ে ঘুরতে বের হন জলপাইগুড়ি শহর থেকে যাচ্ছিলেন লাটাগুড়ি গাড়ি চালাচ্ছিলেন রাজু রাত তখন প্রায় ফনে দুটো রাজু দেখেন একটি এটিএম এর সামনে কয়েকজন দাঁড়িয়ে ভেতরে আগুনের ফুলকি। এতে সন্ধে হয় রাজু ততক্ষণে তাদের গাড়ি কিছুটা এগিয়ে গিয়েছে কিছুটা পিছন ফিরতেই দেখেন একটি গাড়িতে কতগুলি বাক্স তোলা হচ্ছে এটা দেখে ব্যাংক রাজু বুঝে যান এটিএম লুট হয়েছে গোলবাড়ি নাগাদ একটা এটিএম আমাদের সামনে যখন রাস্তার মধ্যে আমি দেখছি চোখের মধ্যে কিছু মুখ মুখোশ পরীর কাপড় লোকরা ওখানে তারা স্করপিওতে বড় বড় বাক্স এগুলো তোলা শুরু করেছিল আমার সন্ধ্যা হয়ে গেছিল কিন্তু তখন অনেক রাত সঙ্গে স্ত্রী দুই সন্তান এবং আত্মীয় এই অবস্থায় এটিএম লুট বুঝতে পারলেই বা কি করার আছে রায় কিন্তু এরকম ভাবেননি তিনি সাহসিকতার পরিচয় দিয়ে দুষ্কৃতীদের গাড়ি ধাওয়া করতে শুরু করেন প্রায় তিরিশ কিলোমিটার রাস্তা ধাওয়া করেন রাজু মোবাইল ফোনে এর ভিডিও করতে থাকেন তার স্ত্রী তারপর এই ভিডিও পুলিশকে শেয়ার করেন একই সঙ্গে একশো ডায়ালও ফোন করেন সেই মতো জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় নাকা চেকিং গোশালা মোড় থেকে জঙ্গলের রাস্তা ধরে এগোচ্ছিল দুষ্কৃতীদের গাড়ি গজলডোবায় নাকা চেকিংয়ে তাদের গাড়ি ধরা হয় তখন গাড়ি ছেড়ে পালানোর চেষ্টা করে পাঁচ দুষ্কৃতী ঢুকে পড়ে জঙ্গলে সেখানে তল্লাশি চালায় পুলিশ গ্রেপ্তার করে তিনজনকে ধৃতদের থেকে উদ্ধার হয় এটিএম থেকে লুট করা পনেরো লক্ষের বেশি টাকা

মানে ওদের কাছে আগ্নেয়াস্ত্র কিছু থাকতেই পারতো যে আমাদের হয়তো গুলি করে দিতাম বাঁচতাম না বা অনেক কিছুই করতে পারতো কিন্তু সেই ক্ষেত্রেও আমরা এক পাও পিছাইনি তাও এগিয়ে গেছি যে একটা সরকারি জায়গা থেকে কিছু টাকা পয়সা বের করে নেওয়া মানে বিশাল বড় ব্যাপার পুলিশদের ইনফর্ম করে ভিডিও করে যেভাবে ওদের পেছা করেছি আমি পেছা একটা সাধারণ গৃহবধূ হয়ে যে আমি এত একটা বড় স্টেপ নিতে পেরেছি আর দুষ্কৃতীদের ধরতে পেরেছে পুলিশরা আমাদের জন্য হ্যাঁ মুখোশ খুলে দিতে পারা মানে সেই ক্ষেত্রে মানে ভীষণ প্রাউড ফিল হচ্ছে এটিএম লুটে ধৃত তিন দুষ্কৃতী তাদের মধ্যে একজন আশরুফ খান দিল্লি পুলিশের প্রাক্তন কনস্টেবল দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে দু হাজার ষোলো সালে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয় পুলিশের দাবি এটিএম লুটের মূল পান্ডা আশ্রপ গত মার্চ মাসে রায়গঞ্জে একটি এটিএম লুটের ঘটনাতেও জড়িত এই গ্যাংকে ধরিয়ে দেওয়ার জন্য ব্যাংক কর্মী এবং তার পরিবারকে পুরস্কৃত করবে জেলা পুলিশ ইনজেটা কালির ভিডিও বানি রেখেছিল না নিজের গাড়ি থেকে এই গাড়িটা হতে পারি তাহলে আরটি অফিসার ইনফরমেশন পেজ ও সঙ্গে সঙ্গে ওই এরিয়াটা এডিএম লিখে দৌড়িয়েছে আর থানাতে ইনফর্ম করেছে যারা ইনপুট ইনফরমেশন দিয়েছে তাদেরকে আমরা সম্মানিত করব যারা এই পরিবার যেটা এতো রাতে এতো অ্যালার্ট রাতে একটা সময় ওরা অ্যালার্ট ছিল ছোট 10 সেকেন্ডের ভিডিও করে ওরা পৌঁছে দিয়েছে তো সেই জন্য আমরা খুব ভালো করে হেল্প পেইজে সমাজের প্রত্যেকজন अगर এই ভাবে অ্যালার্ট থাকে পুলিশকে ইনফরমেশন দেয় তো আমরা খুব ভালোভাবে দ্রুত গতিতে কাজ করতে পারি থেকে বাংলা হামলার দিন পার পেহলগাঁও নিয়ে কেন্দ্রকে পাঁচ প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সীমান্ত বেরিয়ে অনুপ্রবেশ কি করে প্রশ্ন অভিষেকের ব্যর্থতার পরও গোয়েন্দা প্রধানের মেয়াদ বাড়লো কেন পেহেলগাঁও চার জঙ্গি কোথায় প্রশ্ন অভিষেকের নিয়ে কেন্দ্রের অবস্থান জানতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে ছিলেন অভিষেক তেত্রিশ দেশে গিয়েছে ভারতের প্রতিনিধিরা আর তেত্রিশ দেশের মধ্যে কারা ভারতকে সমর্থন করেছে প্রশ্ন অভিষেকের পাহুলগ্রামুদের জঙ্গি আক্রমণের পর পঞ্চান্ন দিন হয়ে গেল পঞ্চান্ন দিন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পাঁচ দফা প্রশ্ন কেন্দ্রীয় সরকারকে করছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পাঁচ দফা প্রশ্ন সকলের সামনে রেখেছেন এই পাঁচটা প্রশ্নের উত্তর কেন্দ্রীয় সরকারকে দিতে হবে নরেন্দ্র মোদীকে দিতে হবে প্রধানমন্ত্রীকে দিতে হবে বিজেপিকে দিতে হবে পুলিশ থাকা সত্ত্বেও রেপ হবে কেন একটা বর্ডার তো পোড়ার জায়গা মহেশতলাতে না পাহাড় আছে না আর জি করে পাহাড় পর্বত কিছু আছে আগে নিজেদের প্রশ্নগুলোর উত্তর দিন মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেয়া হবে যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব দেব সংসদে পাহেলগাঁও ইস্যুতে সরব হবে জোট বাদল অধিবেশনে সুর চড়াবে বিরোধী জোট ইন্ডিয়া সংসদে বিশেষ অধিবেশন ডাকিনি কেন্দ্র জঙ্গি হামলার পর বিশেষ অধিবেশন হয়নি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকেও আলোচনা হয়নি তাই দুপোকে পেহেলগা বয়সুতেই সরভাবে জোর মাস ময়নে সাড়ে ন হাজার টাকা তার নামে ছত্রিশ কোটি টাকার কোম্পানি আর সেই কোম্পানি আবার নাকি আট কোটি টাকা জিএসটি ফাঁকি দিয়েছে হাওড়া ডোম জুড়ে প্রতারকদের খপ্পরে কার্তিক রুই দাস সম্প্রতি এই যুবকের বাড়িতে হানা দেয় জিএসটি অফিসাররা আর তখনই সামনে আসে আসল ঘটনা পুলিশ সাইবার সেলে অভিযোগ দায়ের করেছে কার্তিক বড় বড় ঘাস আর আগাছার মাঝে সরু রাস্তা একটু এগোলেই সামনে পড়বে একতলা বাড়ি বাইরের দেওয়ালে প্লাস্টার নেই ঘরের ভেতরে প্লাস্টার থাকলেও রং নেই এ বাড়ির মালিক একজন যুবক তিনি নাকি কোটি প্রতি যার একটি কোম্পানি আছে এমন কোম্পানি যারা মাসে আট কোটি টাকার অথচ বাস্তবটা কি জানেন এই বাড়ির মালিক কার্তিক রুই দাস বেসরকারি সংস্থায় চাকরি করেন মাসে মাইনে পান সাড়ে ন হাজার টাকা সম্প্রতি হাওড়ার ডোমচুড়ে তার এই বাড়িতে হানা দেন জিএসটি অফিসাররা দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করেন তারপর বুঝতে পারেন আসল গল্পটা কি স্পষ্ট হয়ে যায় প্রতারকদের খপ্পরে পড়েছেন কার্তিক তদন্তকারীদের পরামর্শে হাওড়া কমিশনারেট এবং সাইবার সেলে তিনি অভিযোগ দায়ের করেন আমার মিসেস আমাকে ফোন করে বলে তুমি যেখানেই আছো চলে আসো জিএসটি ডিপার্টমেন্ট থেকে এসছে তোমার নামে নাকি একটা কেডি এন্টারপ্রাইজ একটা কোম্পানি আছে যেটা মাসের টার্নওভার ছত্রিশ কোটি টাকা সাত কোটি টাকা জিএসটি বাকি এবং ওনারা আমাকে বারবার বলে যে তুমি পয়সার বিনিময়ে কোথাও ডকুমেন্টস বিক্রি করেছো কি সত্যি কথা বলো আমি বললাম না স্যার কাগজপত্র বলতে ওরা বলছে যে তোমার আধার কার্ড প্যান কার্ড এবং ইলেকট্রিসিটি বিল এই তিনটে জিনিস তোমার ব্যবহার করা হয়েছে করে এই কোম্পানিটা খোলা হয়েছে এমনকি জিএসটি নম্বরটাও নেওয়া হয়েছে এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্টটাও আমার নামে খোলা হয়েছে তো নিজে বুঝতে পারছি না যে থেকে কি এসব হয়েছে নথি অনুযায়ী কার্তিক রুইদাস কেডি এন্টারপ্রাইজ নামে একটি সংস্থার মালিক পেট্রোপণ্যের ব্যবসা ঠিকানা দেখানো হয়েছে হাওড়ার ডোম জুড়ে কার্তিকের নামে আবার ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে উত্তরপ্রদেশের নয়ডায় তদন্তকারীদের দাবি এর জন্য কার্তিকের আধার কার্ড প্যান কার্ড ইলেকট্রিক বিল জাল করা হয়েছে আর সেই জাল নথিতেই সংস্থা যার টার্ন কোটি কোটি টাকা আমি তো খুবই আতঙ্ক মানে চিন্তায় কি করব আমি কিছু ভেবে পাচ্ছিলাম না যে আমরা এতটাই মানে সাধারণ মানুষ আমাদের নামে কি করে এত টাকার কোম্পানি খুলতে পারে বা কি করেই বা ডকুমেন্টসগুলো লিক হলো সেটাও আমরা এখনো চিন্তা করতে পারছি না খুবই মানে আমরা ভয়ে আছি আমরা এই বিষয়ে কমপ্লেন করেছি কমিশনার অফ পুলিশ লোকাল ডোমজুর পিএস এবং আমাদের কোচি সাইবার পিএস আশাবাদী তারা যথেষ্ট নিশ্চয় ব্যবস্থা নেবেন এই বাড়ির মালিক কিনা মাসে ছত্রিশ কোটি টাকার ব্যবসা করেন আর প্রায় সাত কোটি টাকার মতন জিএসটি বাকি রেখেছেন হতবাক হয়ে গেছিল এই বাড়ির মালিক তারক রুই দাসের সঙ্গে বড় সড়ক প্রতারণা তার থেকে আধার কার্ড থেকে প্যান কার্ড থেকে ইলেকট্রিক বিল সেগুলিকে নকল করে কার্যত কোম্পানি খুলে চলছে দিনের পর দিন প্রতারণা আর এই ঘটনা প্রকাশ্যে আসার পর তারক রুই দাস ও তার কোটা পরিবার এখন আতঙ্কে রাজু ভুইয়া ও দেবাশিস চক্রবর্তী নিউজ টিম বাংলা হাওড়া